নমস্কার, আমি এসেছি আজ কাশিয়াবাদে। এখানে একটা মিরাক্কেল রেজাল্ট আমি আপনাদের দেখাবো। ভদ্রলোক দীর্ঘদিন ধরে প্যারালাইসিসে ভুগছিলেন। ভদ্রলোক কাজ করতেন ইলেকট্রিক ডিপার্টমেন্টে, বাট রিটায়ারমেন্টের পরে ওনার বিভিন্ন কমপ্লিকেশান শুরু হয়, এমনকি ওনার সুগারও হয়, ওনার নার্ভের প্রবলেম বিভিন্ন। তা আমি যাবো স্যারের কাছে, ওনার কাছ থেকে শুনবো ওনার কী কী প্রবলেম ছিল। তো স্যার, আপনার নাম বলুন।
নিরঞ্জন মুন্ডা,
আপনার বাড়ি?
কাশিয়াবাদ।
কাশিয়াবাদ। আচ্ছা, আপনার কি কি প্রবলেম ছিল? আমি আপনার ছেলের কাছে যাচ্ছি। হ্যাঁ বলুন স্যার, আপনার বাবার কি কি প্রবলেম ছিল?
স্যার, আজ বাবার প্রথম 2019 সালে স্ট্রোক হয়, তখনই ধরা পড়ে সুগার এবং হার্টের সমস্যা, নার্ভের সমস্যা।
হ্যাঁ
তখন থেকেই অ্যালোপ্যাথি আমার ট্রিটমেন্টে থাকেন।
আচ্ছা,
ওনাকে সল্টলেক আমলিতে আমার ওখানে ট্রিটমেন্ট থাকতেন, সল্টলেক আমলিতে।
সল্টলেক আমরিতে, তাই তো? আচ্ছা আচ্ছা।
তো আপাতত রিটায়ারমেন্টের পরে বাড়ি চলে আসে, তারপরে এখান থেকে আর ওখানে যাতায়াত হয় না, তো এখানেই ট্রিটমেন্ট করাই।
হুম হুম আচ্ছা,
তো এখন আপাতত এই 5-4 মাস সম্ভবত হবে মাই লাইফটা প্রোডাক্ট আমি কারোর মারফতে পাই, বাবু ধনঞ্জয় গায়েনের কাছ থেকে আমি পাই।
হ্যাঁ। বাবলু বাবু, বাবলু ধনঞ্জয় গায়েন। হুম হুম
তা ওনার সাথে স্যারের সাথে সাক্ষাৎ হওয়ার পরে বাবাকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে তারপরে প্রোডাক্টটা আমি শুরু করি বাবাকে।
হ্যাঁ।
প্রথমত বিশ্বাস করতে পারছিলাম না, একটাই সম্ভাবনা ছিল যে আমি আয়ুর্বেদিকটাকে খুব মনে প্রাণে ভালোবাসতাম, তো সেই জন্য প্রোডাক্টটা আমি শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজ প্রায় 3 থেকে 4 মাস প্রায় হোক প্রোডাক্টটা খাওয়ানো হচ্ছে।
হুম
তো এখন আপাতত স্টপ করো স্যার। এখন আপাতত আগে যে সকালে খালি পেটে গ্যাস ওষুধ দেওয়া হতো, সুগার ওষুধ দেওয়া হতো, সেগুলো এখন টোটালি বন্ধ করেছি।
হুম। এখন আপনার বাবা কেমন আছে?
এখন আগের থেকে ইমিউনিটি পাওয়ারটা দেখি অনেকটা ভালো। তারপর হ্যাঁ স্যার, দেখছি সেটা, হ্যাঁ দেখছি স্যার।
আপনার বাবার হিমোগ্লোবিন অনেকটা বেড়েছে, হার্টের প্রবলেম ছিল সেগুলো আর নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো রিপোর্ট দেখলাম। যাই হোক, মোটামুটি আপনি খুব সন্তুষ্ট,
হ্যাঁ স্যার, আগের থেকে অনেকটা আমি নিজেকে খুব মানে বাবাকে দেখে অনেকটা দেখে নিজেকে অনেক খুশি লাগছে
খুশি খুশি মনে হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো আপনার কি মনে হয় এই প্রোডাক্টটা, যদি আমি আপনাকে প্রশ্ন করি, এই প্রোডাক্টটা 10-এর মধ্যে আপনি কত দেবেন?
আমার। হ্যাঁ স্যার, এখানে তো প্রশ্নই থাকে স্যার। আপাতত আমি তো এখানে 9 দিতেই পারি স্যার।
হুম আচ্ছা আচ্ছা। মানে আপনার বাবা এখনও ওষুধ খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখনও প্রোডাক্ট খাচ্ছে, ওনাকে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস। ওনাকে একটু জিজ্ঞেস করি, আপনি কেমন আছেন?
না, আগের থেকে অনেক ভালো আছে।
অনেক ভালো আছেন?